Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে অধ্যায়ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস করছি এবং গুরুত্বপূর্ণ কিছু টপিক বা অধ্যায়ের উপর থেকে সম্পূর্ণ তথ্য ভিত্তিক এবং প্রশ্নোত্তরের মাধ্যমে প্র্যাকটিস সেট করছি। যে যে টপিক বা অধ্যায় থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সব থেকে বেশি চান্স রয়েছে। তো আজকের যে টপিক খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক, তোমরা নিজেরাও জানো, এবং টপিক হলো বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা। এই টপিক থেকে মাস্ট প্রশ্ন এসে থাকে পরীক্ষাতে এবং আপকামিং পরীক্ষাতেও আসবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে ক্লাসটা, যেভাবে ক্লাসটা সাজিয়েছি আশা করছি এই ক্লাসটা পুরোটা দেখলে তোমাদের এই টপিক থেকে সমস্ত প্রশ্নোত্তর পরীক্ষাতে মোটামুটি কমন পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, এক নম্বর প্রশ্ন, আদ্দিস আবাবা যে দেশের রাজধানী সেটি হলো নিচের কোনটা? তো ষাটখানা প্রশ্ন রয়েছে, খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। নিজেরা চেষ্টা করো সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো। একটু ব্যাকগ্রাউন্ডে নয়েজ হতে পারে, পাশেই হরিনাম মহোৎসব হচ্ছে, তার সাউন্ড আসতে পারে, একটু ম্যানেজ করে নাও। ওকে, তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, মিলিয়ে নাও, অপশান সি, ইথিওপিয়া দেশের রাজধানীর নাম হচ্ছে আদ্দিস আবাবা। দু নম্বর প্রশ্ন দেখো, নরওয়ের রাজধানী কোনটি? নরওয়ে দেশটির রাজধানীর নাম কি? নরওয়ের অপর নাম কি রয়েছে? নিশীথ সূর্যের দেশ। নিশীথ সূর্যের দেশ, রাত্রেবেলাও সূর্য দেখতে পাওয়া যায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অসলো।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমি তত্ত্বাবধানে বর্তমানে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ দু হাজার পঁচিশ, সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ দু হাজার পঁচিশ এবং দুটো ব্যাচ কোর্সেই পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরি পড়ানো হবে, সেই থিওরির উপর বেস করে প্রশ্নোত্তর, সাথে mock test, P D F, study material. এছাড়াও রেলওয়ে পরীক্ষার জন্য railway full batch course, railway পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে এখান থেকে সম্পূর্ণ থিওরি প্রশ্ন উত্তরের মাধ্যমে, এবং PSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে mains full batch course launch করা হয়েছে, যেখানে একদম টপিক ওয়াইজ প্রতিবেদন, রিপোর্ট রাইটিং, ট্রান্সলেশন, প্রেসি সমস্ত কিছু ডেসক্রিপটিভ তোমরা ক্লাস পাবে এবং প্র্যাকটিস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number এবং পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
তিন নম্বর প্রশ্ন, জাপানের রাজধানীর নাম কি? খুবই ইজি প্রশ্ন, দমন হবে না, লাহোর হবে না, কলকাতা হবে না, সঠিক উত্তর হবে অপশান বি টোকিও। অনেক সময় অপশান টেস্টের মাধ্যমেও তোমরা উত্তর করতে পারবে, তো সেই রকমভাবে প্রশ্ন এবং প্রত্যেকটা অপশান করবে, তারপরে নিজেরাই উত্তর করার চেষ্টা করো। চার নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের মুদ্রার নাম গুলটার্ম? এটাকে একদম ভিভিআই করো, বহুবার পরীক্ষায় এসেছে এবং আমি সম্ভবত আগের যে জিকে এবং জিকে ক্লাস করেছিলাম সেখানে আমি এটা করিয়েছি। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান ডি ভুটান। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় মুদ্রার নতুন চেহারা কে অঙ্কিত করেন? আমাদের মুদ্রার চিহ্ন এইরকম রুপিস, তো এই যে চিহ্নটা এটা কে এঁকেছেন? ভিভিআই করো প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকবারই পরীক্ষা এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option A D Uday Kumar. ছ নম্বর প্রশ্ন, অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ ভিয়েনা। ভিয়েনা রাজধানী, ভিয়েনা ভিয়েনা হলো অস্ট্রিয়ার রাজধানী এবং ভিয়েনাতে কি রয়েছে? এইচ কিউ অফ ওপেক, ঠিক আছে, পেট্রোলিয়াম যে অর্গানাইজেশন রয়েছে সেই ওপেকের যে মানে হেডকোয়ার্টার, সদর দপ্তর, সেটা অবস্থিত রয়েছে অস্ট্রিয়ার এই রাজধানী ভিয়েনাতে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, ইরানের মুদ্রা হলো নিচের কোনটি? এটাকেও স্টার মার্ক করবে। আজকের ষাটখানা প্রশ্ন ষাটখানাই গুরুত্বপূর্ণ, একদম বাছাই করা প্রশ্ন উত্তর। যদি ষাটখানা প্রশ্ন উত্তর করতে পারো তো রাজধানী এবং মুদ্রা সম্পর্কিত যা প্রশ্ন কমন পেয়ে যাবে। সঠিক উত্তর দেখে নাও, অপশান এ রিয়াল হয়ে যাবে ইরানের মুদ্রার নাম। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী হলো নিচের কোনটি? এটা ইজি প্রশ্ন, অস্ট্রেলিয়ার রাজধানী তোমরা প্রত্যেকেই জানো হয়তো, সঠিক উত্তর হবে অপশান ডি ক্যানবেরা। ন নম্বর প্রশ্ন, ফিনল্যান্ডের রাজধানীর নাম কি? এটাকে স্টার মার্ক করবে বা ভিভিআই করো। কিছু আনকমন দেশ এবং আনকমন শুনতে রাজধানীর নামগুলোই বেশি বেশি করে পরীক্ষায় প্রশ্ন আসে এবং সেই ধরনের প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করছি। তো সঠিক উত্তর হবে অপশান বি, ফিনল্যান্ডের রাজধানী হলো হেলসিঙ্কি। দশ নম্বর প্রশ্ন দেখো, জাপানের পার্লামেন্টের নাম হলো, তো এটা একটা অফটপিং প্রশ্ন কিন্তু আমি এখানে করিয়ে দিচ্ছি। জাপানের পার্লামেন্টের নাম, এটাকেও স্টার মার্ক করবে, বহুবার পরীক্ষায় এসেছে। জাস্ট উত্তরটা মিলিয়ে নাও, সঠিক উত্তর হবে অপশান বি ডায়েট হবে জাপানের পার্লামেন্টের নাম। এগারো নম্বর প্রশ্ন দেখো, প্যারাগুয়ের মুদ্রার নাম কি?
সঠিক উত্তর হবে অপশান বি গুয়ারানি হবে প্যারাগুয়ের মুদ্রার নাম। বারো নম্বর প্রশ্ন, মায়ানমারের মুদ্রার নাম কি? এটাও অনেকবার পরীক্ষায় এসেছে। অ্যাকচুয়ালি এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষারই প্রশ্ন, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষাতে এসেছে বিগত বছরে। তোমাদের পুলিশ পরীক্ষাতেও অনেকগুলো প্রশ্ন এইখানের মধ্যে থেকেই রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমারের মুদ্রার নাম দেখো অপশান এ কায়াত। তেরো নম্বর প্রশ্ন দেখো, কুনা কোন দেশের মুদ্রার নাম? এরকম ঘুরিয়েও দিতে পারে, দেশের নাম দিয়ে জিজ্ঞাসা করবে মুদ্রার নাম, বা মুদ্রার নাম দিয়ে বলবে এটা কোন দেশে দেখতে পাওয়া যায়। তো কুনা নামক মুদ্রাটা দেখতে পাওয়া যায় অপশান সি ক্রোয়েশিয়াতে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, আইসল্যান্ডের মুদ্রা হলো নিচের কোনটি? সঠিক উত্তর দেখে নাও অপশান বি ক্রোনা হয়ে যাবে আইসল্যান্ডের মুদ্রার নাম। পনেরো নম্বর দেখো, চীনের জাতীয় মুদ্রার নাম কি? চীনের জাতীয় মুদ্রার নাম সঠিক উত্তর হবে অপশান বি ইয়ান। আর জাপান, ঠিক আছে, জাপানের মুদ্রা সেটাও একই রকমের সূত্র শুনতে, কিন্তু সেটা হবে ইয়েন। ইয়েন হচ্ছে জাপানের মুদ্রা, আর ইয়ান বা you one, actually you one এটা হবে চীনের মুদ্রার নাম। ওকে, নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, মানাত কোন দেশের মুদ্রা? নিচে চারটে অপশন রয়েছে, মানাত কোন দেশের মুদ্রা? চারটা দেশ দেখো, আর্মেনিয়া, অ্যান্ডোরা, আজারবাইজান নাকি অ্যালকেনিয়া। সঠিক উত্তর হবে দেখো অপশান সি আজারবাইজান দেশের মুদ্রা নাম হচ্ছে মানাত। সতেরো নম্বর প্রশ্ন দেখো, বুলগেরিয়ার মুদ্রার নাম হলো নিচের কোনটি? একদম আনকমন আনকমন প্রশ্ন এবং এই ধরনেরই প্রশ্ন পরীক্ষায় আসে। সঠিক উত্তর হবে অপশান ডি লেভ। লেভ নামক মুদ্রা দেখতে পাওয়া যায় বুলগেরিয়া দেশে। আঠারো নম্বর প্রশ্ন দেখো, নেদারল্যান্ডের মুদ্রার নাম হলো নিচের কোনটি? নেদারল্যান্ড, নেদারল্যান্ডের হেগ শহরে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অবস্থিত রয়েছে, সেটা আমরা জানি। তো সেই নেদারল্যান্ডের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ গিল্ডার। উনিশ নম্বর প্রশ্ন দেখো, মেক্সিকোর মুদ্রা কে কি বলা হয়ে থাকে? নিচের কোন ধরনের মুদ্রা মেক্সিকোতে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ পেসো। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, সুইজারল্যান্ডের মুদ্রা নাম কি? এটাকে গুরুত্বপূর্ণ করবে, এটা অনেকবার পরীক্ষা এসেছে এবং বিশ্ববিখ্যাত সুইস ব্যাংক সুইজারল্যান্ডে দেখতে পাওয়া যায়।
তো সঠিক উত্তর হবে অপশান সি ফ্রাঙ্ক। ফ্রাঙ্ক নামক মুদ্রা সুইজারল্যান্ডে দেখতে পাওয়া যায়। একুশ নম্বর প্রশ্ন দেখো, নরওয়ের মুদ্রার নাম কি? একটু আগেই আমরা নরওয়ের রাজধানীর নাম দেখলাম। নরওয়ের রাজধানী কি দেখলাম? অসলো রাজধানী, নিশীথ সূর্যের দেশ। তো নরওয়ের রাজধানীর নাম হয়ে যাবে অপশান বি ক্রোন। বাইশ নম্বর প্রশ্ন দেখো, কিউবার মুদ্রার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পেসো। তেইশ নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? স্টার মার্ক করো প্রশ্নটিকে, পরীক্ষায় আসতে পারে এবং বিগত বছরে এসেছে প্রশ্নটা। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম কি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি র্যান্ড হয়ে যাবে দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম। চব্বিশ নম্বর প্রশ্ন, সোমালিয়ার মুদ্রা কি? একদম আনকমন। তো সঠিক উত্তর হবে অপশান ডি সিলিং হয়ে যাবে সোমালিয়ার মুদ্রা। টোয়েন্টি ফাইভ দেখো, ইউরো কোন দেশের মুদ্রা? তো সঠিক উত্তর হবে অপশান সি ইউরোজোনের সবগুলি দেশেই আমরা ইউরো মুদ্রাটাকে দেখতে পেয়ে থাকি। টোয়েন্টি সিক্স দেখো, নিম্নের কোন দেশটির মুদ্রা রুপি নয়? অর্থাৎ চারটে দেশ দেওয়া রয়েছে, চারটে দেশের মধ্যে তিনটে দেশের মুদ্রা রুপি, কিন্তু একটা দেশের মুদ্রা রুপি নয়। তো খুবই ইজি, আমরা একটু আগে দেখলাম মায়ানমার, মায়ানমারের মুদ্রা কি? কায়াত, ঠিক আছে। তো মায়ানমারেরই এখানে হয়ে যাবে সঠিক উত্তর, মায়ানমারের মুদ্রার নাম কায়াত। তো এটা নয়, বাদ বাকি নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই তিনটেতেই আমরা রুপি মুদ্রাটার ব্যবহার দেখতে পেয়ে থাকি। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ভিভিআই করো, পরীক্ষায় এসেছে বিগত বছরে। ফ্রাঙ্ক আমরা দেখলাম কি সুইজারল্যান্ডের, রিয়াল দেখলাম ইরান, এবং ইউরো আমরা ইউরোপীয় কান্ট্রিতে দেখতে পেয়ে থাকি। তো পড়ে রইল ওন। তো সঠিক উত্তর হবে অপশান সি ওন হচ্ছে দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম। অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে South Korean won. Twenty eight দেখো, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? এটাকেও ভিভিআই করবে, অপশান টেস্ট করো, উত্তর পেয়ে যাবে। ইউরো তো হবে না, ওন আমরা দেখলাম সাউথ কোরিয়া হবে না, পাউন্ড হবে না, সঠিক উত্তর হবে অপশান সি বাট, বা অনেক সময় বলা হয় থাকে বাত, ঠিক আছে, বাত। আচ্ছা, এটা তোমরা কাত বলতে পারো, কাত নয়, এটা হচ্ছে বাত। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, উগান্ডার রাজধানীর নাম কি?
উগান্ডা দেশটির রাজধানীর নাম কি হবে? চারটে অপশন দেখো, নামিবিয়া, কালি, কায়রো নাকি কাম্পালা। কায়রো আমরা জানি মিশরের রাজধানীর নাম, তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন ডি কাম্পালা। থার্টি দেখো, সান্তিয়াগো কোন দেশের রাজধানী? চারটে দেশ দেখো, চেকোস্লোভি স্লোভাকিয়া, ঘানা, গিনি নাকি চিলি। সবগুলোই সাউথ আমেরিকান কান্ট্রির নাম দেওয়া রয়েছে। তো সান্তিয়াগো কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হবে option D Chile. Thirty one দেখো, পাকিস্তানের রাজধানী কি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A Islamabad. Thirty two দেখো, কোন দেশের রাজধানীর নাম মানামা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ বাহরিন দেশটির রাজধানী হবে মানামা। থার্টি থ্রি দেখো, ফিজির রাজধানী কি? চারটা অপশান, টেওয়া, সুভা, লেভু এবং সুদান। সুদান তো একটা দেশেরই নাম, তো সুদান হবে না। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি সুভা, ফিজি দেশটির রাজধানী। থার্টি ফোর দেখো, ভিয়েতনামের রাজধানী কোথায় অবস্থিত রয়েছে? মস্কো আমরা জানি রাশিয়া, তো মস্কো হবে না। ব্যাংকক থাইল্যান্ডে, মন্টেভিডিও হবে না। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হ্যানয় ভিয়েতনামের রাজধানী। থার্টি ফাইভ দেখো, সৌদি আরবের রাজধানী কি? এটা একদমই ইজি প্রশ্ন, প্রত্যেকে আমরা জানি। সঠিক উত্তর অপশান ডি রিয়াদ সৌদি আরবের রাজধানী। নেক্সট দেখো থার্টি সিক্স, আক্রা কোন দেশের রাজধানী? এটাকে ভিভিআই করো। নিচের কোন দেশটির রাজধানীর আক্রা? সঠিক উত্তর অপশান বি ঘানা। নেক্সট দেখো থার্টি সেভেন, নিকোসিয়া কোন রাষ্ট্রের রাজধানী? তো নিকোসিয়া সঠিক উত্তর হবে অপশান এ সাইপ্রাস দেশটির রাজধানী। একটু আনকমন এটা, কিন্তু গুরুত্বপূর্ণ। থার্টি এইট দেখো, শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি জয়াদানা পুরাকোটে, এটা হচ্ছে শ্রীলঙ্কার রাজধানী। টোয়েন্টি নাইন দেখো, পেরুর রাজধানীর নাম কি?
সঠিক উত্তর দেখো অপশান এ লিমা হয়ে যাবে পেরুর রাজধানী। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, মন্টেভিডিও একটু আগে আমরা একটা অপশানে দেখেছিলাম, তো মন্টেভিডিও কোন দেশের রাজধানী? কানাডা তো হবে না, কলম্বিয়া আমরা দেখতে পেয়ে থাকি। তো মন্টেভিডিও হয়ে যাবে অপশান বি উরুগুয়েতে, উরুগুয়ের রাজধানী হবে মন্টেভিডিও। ফর্টি ওয়ান দেখো, ম্যালে, ম্যালে কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ মালদ্বীপের রাজধানী হয়ে যাবে ম্যালে। ফর্টি টু দেখো, উজবেকিস্তানের রাজধানী কি? ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান বি তাসকেন্ট হয়ে যাবে উজবেকিস্তানের রাজধানী। ফর্টি থ্রি মালদ্বীপের রাজধানীর নাম কি? দেখো এক্ষুনি দেখলাম, সঠিক উত্তর হবে মাল বা ম্যালে, ঠিক আছে ম্যালে। ফর্টি ফোর দেখো, নূর সুলতান কোন দেশের রাজধানী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও এই নূর সুলতানটাকে বর্তমানে চেঞ্জ করে দেওয়া হয়েছে, ওই দেশের রাজধানীটাকে চেঞ্জ করে করা হয়েছে আস্তানা, ঠিক আছে আস্তানা। তো সঠিক উত্তর হবে Nur Sultan, option C Kazakhstan. কাজাকিস্তানের রাজধানী সম্প্রতি নূর সুলতান থেকে চেঞ্জ করে করা হয়েছে আস্তানা, তো দুটোই মনে রাখবে। ফর্টি ফাইভ লিবিয়ার রাজধানীর নাম কি? চারটে অপশন দেখো, কিনসাসা, ত্রিপোলি, কাম্পালা নাকি মোনাকাও। তো লিবিয়ার রাজধানী হয়ে যাবে option B Tripoli. Forty six দেখো, জাম্বিয়ার রাজধানীর নাম কি? ওসলো তো হবে না, ওসলো আমরা দেখেছি নরওয়ে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি লুসাকা হয়ে যাবে জাম্বিয়ার রাজধানী। ফর্টি সেভেন দেখো, নাইরোবি কোন দেশের রাজধানী? নিচের কোন দেশটির রাজধানী নাইরোবি? মিলিয়ে নাও, option D Kenya. Forty eight দেখো, কিউবার রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশান বি হাভানা হয়ে যাবে কিউবার রাজধানীর নাম। ফর্টি নাইন দেখো, ওমানের রাজধানীটির নাম হলো নিচের কোনটি?
এটাকে ভিভিআই করো, স্টার মার্ক করবে ওমানের রাজধানী। সঠিক উত্তর অপশান বি মাস্কাট হয়ে যাবে ওমানের রাজধানীর নাম। ফিফটি দেখো, বুরুন্ডির রাজধানীর নাম কি? নিচের কোনটি হচ্ছে বুরুন্ডির রাজধানী? একটু আনকমন নাম। সঠিক উত্তর হবে দেখো option A Gitega. Fifty one, সুইজারল্যান্ডের রাজধানী কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি বার্ন শহর হয়ে যাবে সুইজারল্যান্ডের রাজধানী। ফিফটি টু, নিচের কোনটি তানজানিয়ার রাজধানী? তো তানজানিয়ার রাজধানী হয়ে যাবে option B Dodoma. Fifty three দেখো, ডেনমার্ক রাজ্যের রাজধানী কোনটা? স্টারমার্ক। তো ডেনমার্কের রাজধানী হয়ে যাবে option B Copenhagen. Forty four sorry fifty four, জিম্বাবুয়ের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে option A Harare. Fifty five, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি? তো নেদারল্যান্ডের রাজধানী হয়ে যাবে option C Amsterdam. Fifty six দেখো, মেগাদিশু নিম্নের কোন দেশের রাজধানী? নিচের কোন দেশটির রাজধানী মেগাদিশু সরি মোগাদিশু? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option C Somalia. Fifty seven দেখো, সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? তো সিঙ্গাপুরের রাজধানীর নাম অপশান ডি সিঙ্গাপুরই। ফিফটি এইট, বুলগেরিয়ার রাজধানী কোনটা? তো বুলগেরিয়ার রাজধানী হয়ে যাবে অপশান সি সোফিয়া। এবং দেখো অপশান এ যে বুদাপেস্ট, এটা আমরা অনেকগুলো প্রশ্নের অপশানে দেখেছি। তো বুদাপেস্ট কোন দেশের রাজধানী? হাঙ্গেরি। ঠিক আছে, হাঙ্গেরি দেশের রাজধানী। ওকে, নেক্সট দেখো ফিফটি নাইন, বাংলাদেশের সংসদের নাম কি?
সঠিক উত্তর হবে অপশান সি, জাতীয় সংসদ। ষাট নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কোন দেশের সংসদের নাম কংগ্রেস? অর্থাৎ কোন দেশের পার্লামেন্টের নাম কংগ্রেস? সঠিক উত্তর দেখে নাও অপশান সি, আমেরিকা। ওকে।
তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ ষাটখানা প্রশ্ন উত্তর এবং গুরুত্বপূর্ণ টপিক রাজধানী এবং মুদ্রার উপর থেকে। আশা করছি ক্লাসটা খুব ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের লাইক এবং কমেন্ট করে তোমরা কমেন্ট বক্সে জানাও এবং প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করে দেখো। জিকে অধ্যায়ভিত্তিক ক্লাস, গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিক রয়েছে পরীক্ষাতে আসার মতো, আমি চেষ্টা করব সেগুলো এক এক করে করিয়ে দেওয়ার। এছাড়া আমাদের যে গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্সগুলো রয়েছে যুক্ত হয়ে যাও। কনস্টেবল পুলিশ গোল্ডেন ব্যাচে, পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স, সাথে PSC Clerkship মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স ফুল ব্যাচ কোর্সে, যেখানে সম্পূর্ণ ক্লাস তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্নে পাবে প্রত্যেকটা টপিক এবং বিষয় অনুযায়ী। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.